সবাই স্বাগত জানাচ্ছি Arpit Vlogs Agartala চ্যানেলে। আজকে আবার আপনার জন্য নিয়ে আসলাম একটা ধামাকাদার সেকেন্ড হ্যান্ড গাড়ির অফার নিয়ে। তো আজকে কিন্তু আমরা এখানে একটি সিঙ্গেল একটা গাড়িরই ভিডিও করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এটি হলো hyundai EON গাড়ি। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন, টপ নচ কন্ডিশনে রয়েছে গাড়িটি। এবং সবথেকে ভালো কথা হলো গাড়িটি ফার্স্ট ওনার রয়েছে এবং গাড়িটি অনেক কম রান হয়েছে। ফার্স্ট ওনারের যখন পার্সোনালি ইউজ হতো, অনলি সিক্সটি থাউজেন্ড সামথিং গাড়িটি রান হয়েছে। এবং গাড়িটি কিন্তু টু থাউজেন্ড সিক্সটিনের, আরও পনেরো বছর কিন্তু গাড়িটির টু থাউজেন্ড থার্টি ওয়ান অব্দি কিন্তু ট্যাক্স ভ্যালিড রয়েছে। গাড়িতে কাগজপত্র সব কিছু ওকে রয়েছে এবং গাড়িটি ফুললি একদম অরিজিনাল পেন্টও রয়েছে। এবং গাড়িতে অনেক অ্যাসেসরিজ লাগানো রয়েছে, আপনাদের বাইরে থেকে কোনো অ্যাসেসরিজ লাগাতে হবে না। এবং টায়ারগুলো কিন্তু সবগুলো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং আপনারা যদি গাড়িটি দেখতে চান তাহলে গাড়িটি আমাদের যে রাধানগর হিন্দি স্কুল রয়েছে, হিন্দি স্কুলের সামনে গিয়ে স্ক্রিনে দিয়ে যাওয়া নাম্বারটি রয়েছে, ওই নাম্বারে কল করলে কিন্তু আপনাকে গাড়িটি দেখিয়ে দেবে। এবং গাড়িটি কিন্তু পাওয়ার স্টিয়ারিং, চারোটা পাওয়ার উইন্ডো এবং একটি পাওয়ারফুল এসি রয়েছে। আমরা হুন্ডার গাড়ি যারা ব্যবহার করি সবাই জানি কিন্তু যে হুন্ডার এসি কতটুকু পাওয়ার রয়েছে। এবং গাড়িতে কিন্তু ইনবিল্ট মিউজিক সিস্টেম সব রয়েছে। আপনার গাড়িতে কোনো কাজ করাতে হবে না, গাড়িতে কোনোভাবেই কোনো অ্যাসেসরিজ লাগাতে হবে না, কারণ সব কিছুই লাগানো রয়েছে। টায়ারও দেখে নিন, চারোটা টায়ারও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তাছাড়া গাড়িটি হোয়াইট কালারের মধ্যে রয়েছে। হোয়াইট কালার কিন্তু অনেক ডিমান্ড থাকে। যারা চাইছেন একটি পার্সোনাল গাড়ি খুব কম টাকায় গাড়িটি কিনে গাড়িটি ইউজ করবেন বা গাড়ি চালানো শিখবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটি সব থেকে বেস্ট। এবং এখানে যে আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস শুধুমাত্র কিন্তু one lakh eighty thousand, only one lakh eighty থাউজেন্ডের মধ্যে কিন্তু গাড়িটি সেল করা হবে। তো যাদেরই গাড়িটি লাগবে বা দেখতে ইচ্ছুক, তো নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর আরেকটি কথা, গাড়িটি কিন্তু টিআর জিরো সিক্স খোয়াই ডিটিও নাম্বারে কিন্তু গাড়িটি রেজিস্টার্ড রয়েছে। হ্যাঁ, তো যারা দেখতে ইচ্ছুক গাড়িটি স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে কিন্তু গাড়িটি টেস্ট ড্রাইভ করে তোমরা গাড়িটি নিয়ে আসতে পারো। গাড়িতে কোনো প্রবলেম নেই, একদম কম রেটে শুধুমাত্র ওয়ান লাখ এইট্টি থাউজেন্ডে কিন্তু গাড়িটি সেল করা হচ্ছে। Hyundai Eon, power steering, power window এবং পাওয়ারফুল এসি সব কিছু থাকছে। তো আর দেরি না করে হাতছাড়া হওয়ার আগে গাড়িটির অফারটি, এই ডিলটি নিয়ে নিন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে গিয়ে গাড়িটি দেখে আসুন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন গাড়ি কালেকশনে।